মন্দ উপনামে উপা মানে কাউকে একটা বিশেষ নাম দিও না তার নামটা সুন্দর ভাবে ডাকো নাম বিকৃতি করা কবিরাগুনা নাম আপনি বলুন হাজার এটা একটা কথা হইলো নাম বিকৃতি করছি তো কি হয়েছে এটা আপনার কাছে সমস্যা নাই ধরেন যে ওই লোকের নাম আবদুল্লাহ আপনার কাছে আব্দুল্লাহ এটা সিম্পল ধর আব্দুল্লাহ একটা কিছু হইলো যার নাম আবদুল্লাহ তার কাছে এটা অনেক দামি তার কাছে কি কারণ এটা তার পরিচয় বহন করে ধরেন যে আমার নাম কি মিজান আপনার কাছে মনে হয় মিজান একটা নাম হইলো তা আমার কাছে তো এটা অনেক গুরুত্বপূর্ণ কারণ এটা আমার পরিচয় বহন করে এই নামে মানুষ আমাকে ডাকে ফলে এটা আমার খুব আদরের আমার কাছে বড্ড যত্নে তরদের নামটা আপনার কাছে নাও হতে পারে মানুষ প্রত্যেকে তার নিজের নামকে খুব পছন্দ করে দেখবেন যে মানুষ কাগজ পেলে নিজের নামটা লেখে সিগনেচার দেয় একটা দেখবেন দেয় এরপর দেখবেন যে সিবি যে ঘুরতে গেলে বালুর মধ্যে নিজের নামটা লিখে দেখবেন লিখে শুধু তাই না লিখে আবার একটা লাভ আঁকে লাভ আকে। কেন আঁকে কারণ এই নামটা সে পছন্দ করে অনেক এটা তার কাছে গুরুত্ব না আপনার কাছে নাও হতে পারে জন্য প্রত্যেকে প্রত্যেকের নামটা তার কাছে খুব আদরের যত্নের তার নামটা আপনি সুন্দরভাবে বলবেন নাম আপনি বিকৃত করতে পারবেন না এটা কি গুণা সগিরা কবিরা গুণা এটা আমরা সমাজে করি নাম বিকৃত করি না নাম বিকৃত করা যাবে না বলা তানা বা জুবিল আল মন্দ নাম এটা না। আমাদের সমাজে এটা আছে দেখবেন যে বাবা মা সুন্দর নাম রেখেছে আবু বকর ওকে ডাকে বকুইরা আছে না এরকম তারপর নাম রেখেছে ধরেন আব্দুল কুদ্দুস ওকে ডাকে নাম রেখেছে আব্দুল বকাস ওকে ডাকে এই বিক্রিতে আপনি করতে পারবেন কেমতের দিন আপনার নাম ধরে আপনার বাবার নাম ধরে ডাকা হবে তো তো আউনা ইয়ামাল কেয়ামাতি আসমা ইকুম আসমা ই আবা ইকুম কেমতের দিন তোমার নাম তোমার বাবার নাম যখন আপনাকে ডাকবে ফেরেস তারা আপনার নাম এবং আপনার বাবার নাম ধরে ডাকা হবে এই জন্য রাসুল ইসলাম বলেন আহসিনু আসমা তোমাদের নামগুলো সুন্দর রে তাহলে সেই দিন ডাকবে কোল্টুর ছেলে কোল্টু দাঁড়াও তখন এই কোটি কোটি মানুষের সামনে আপনি এই নাম নিয়ে দাঁড়াবেন আর লজ্জায় পড়বেন আর যদি বলে আব্দুর রহমানের ছেলে আবদুল্লাহ আস কত সুন্দর নামগুলো ভালো আলেম দিয়ে ক্রস চেক করে কনসালটেশন করে তারপরে রাখবেন কাউকে মন্দ নামে কখনো ডাকা যাবে না তার বংশের কোনো খারাপ কিছু দিয়ে তাকে ডাকা যাবে ধরেন একজনের বাবা ছিল চোখ কিন্তু তার সন্তান সে সৎ মানুষ হতে পারে না এখন বাবার কথা কি আপনি চোরের পোলা বলে ডাকতে পারবেন না আপনি ডাকবেন না বলতে পারবেন না কারণ সে তো ভালো তাহলে নাম বিকৃত করা মন্দ উপনামে ডাকা এটা কবিরা গোনা এটা আমরা কখনো করব মনে থাকবে প্রিয় ভাইরা